কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এত এবং এতকে ভাগ করলে যথাক্রমে এত এবং এত ভাগশেষ থাকবে? লসাগু গসাগু চ্যাপ্টার থেকে একটি কোশ্চেন। এই ধরনের অঙ্ক করার পদ্ধতি হচ্ছে, যেই দুটো সংখ্যা দেওয়া আছে এই দুটো সংখ্যা থেকে এই দুটো সংখ্যা বিয়োগ করে যে দুটো সংখ্যা পাবো তাদের গসাগুর মানটা বার করা, ঠিক আছে? যেটা গসাগু হবে সেটাই উত্তর হবে। তাহলে আমাদের কাজ হচ্ছে HCF of 1023 minus প্রথমটা থেকে প্রথমটা বাদ দেবো, ঠিক আছে? 1023 মাইনাস 3 আর হচ্ছে 750 বিয়োগ 2, এই দুটো সংখ্যার গসাগু বার করতে হবে। তার মানে এখান থেকে পেলাম 1020 আর এখান থেকে পেলাম 748। তাহলে এটা সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে গসাগু করব। তাহলে এই দুটো সংখ্যা আমি দেখতে পাচ্ছি যে দুটি সংখ্যাই 4 দ্বারা বিভাজ্য, তাহলে আমি এখানে একবারে 4 দিয়ে করতে পারি। তাহলে 4 25-এ 100 হয় আর 4 5-এ 20, আর 4 1-এ 4, 3 4, 4 8-এ 32, 2 8 4 7-এ 28। এবার এই দুটো সংখ্যা কোন সংখ্যা দিয়ে বিভাজ্য সেটা যদি জানা থাকে বা যদি নামটা মনে থাকে তাহলে আমরা করতে পারি, অথবা এখানে আমরা একটা কাজ করতে পারি, যেহেতু এখানে যে দুটি সংখ্যা আছে এটা সরাসরি ছোট সংখ্যাগুলো দিয়ে ভাগ যাচ্ছে না, ঠিক আছে? 3 দিয়ে যাচ্ছে না, 5 দিয়ে যাচ্ছে না, 7 দিয়ে যাচ্ছে না, মানে এটি একটু বড় সংখ্যা দিয়ে ভাগ যাবে। তো ডিরেক্টলি যদি দেখে না বোঝা যায় যে কোন সংখ্যা দিয়ে এটা যেতে পারে, এখানে আমি একটা কাজ করতে পারি যে আমরা এখানে অপশন টেস্ট করতে পারি। যেমন এখানে গসাগু বার করতে গিয়ে আমি একটা ফ্যাক্টর পেয়েছি 4, অর্থাৎ যেটা গসাগু হবে, ঠিক আছে, ওটা অবশ্যই 4 ইন্টু সামথিং হবে, ঠিক আছে? তাহলে এটা গসাগু, 4-এর একটা গুণিতক হচ্ছে গসাগু, তাহলে অবশ্যই গসাগুটা 4 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখান থেকে যদি আমি অপশন থেকে দেখি যে কোন সংখ্যাটা 4 দিয়ে ভাগ যায়, তাহলে সেখান থেকে আমি পেয়ে যাব, ঠিক আছে? তাহলে এখানে দেখতে পাচ্ছি 65 4 দিয়ে ভাগ যায় না, তারপরে 78ও যায় না, 11ও যায় না, শুধুমাত্র 68 ভাগ যায়। তাহলে গসাগুটা হবে 68, আর এই সংখ্যাটা কত হবে? 4 17 68 হয়, তার মানে অ্যাকচুয়ালি এটা 17 দিয়ে ভাগ যেত, ঠিক আছে? 17 দিয়ে ভাগ করলে এটা হয়ে যেত 17 1 17, 5 17 85 আর 11, ঠিক আছে? তাহলে যদি এরকমভাবে আমরা ডিরেক্টলি নামটা না মনে থাকে বা না বুঝতে পারি, তখন আমরা এই প্রসেসে অপশন টেস্ট থেকে করতে পারি।